11 শতাব্দীর দিকে পারস্যের আলবোর্জ পর্বতমালায় এক রহস্যময় চরিত্রের আবির্ভাব ঘটে। তার নাম হাসান সাব্বাহ। তিনি ছিলেন একজন বিদ্রোহী নেতা, দার্শনিক এবং ইসলামী শিয়া সম্প্রদায়ের ইসমাইলি শাখার একজন প্রচারক। তবে তার নাম সর্বাধিক পরিচিত হাসাসিনদের নেতা হিসেবে, যারা ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর গুপ্তঘাতক দলের জন্য বিখ্যাত। হাসান সাব্বাহ আলামুত দুর্গ দখল করেন, যা তাদের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। এই দুর্গকে তিনি একটি শক্তিশালী কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন, যেখানে তার অনুসারীদের প্রশিক্ষণ দেওয়া হতো। হাসাসিনরা মূলত ছিল বুদ্ধিমত্তা, নৈপুণ্য এবং নিখুঁত শৃঙ্খলায় ভরপুর। তারা বিশেষভাবে রাজনৈতিক স্বার্থে শত্রুদের হত্যা করত। তবে তারা নির্বিচারে যে হত্যা করত বিষয়টি সেরকম নয়। তাদের প্রতিটি লক্ষ্য ছিল একটি সুনির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য পূরণে। হাসাসিনরা ছিল তাদের নেতার প্রতি অসীম আনুগত্যশীল। হাসান সাব্বাহ তাদের এমনভাবে প্রশিক্ষণ দিয়েছিলেন যে তারা তাদের আদেশকে ঈশ্বরের আদেশ মনে করত। তাদের মনের উপর প্রভাব বিস্তারের জন্য হাসান ব্যবহার করতেন ধর্মীয় ব্যাখ্যা এবং আধ্যাত্মিকভাবে মিশ্রিত এক প্রকার সুগন্ধি। এই সুগন্ধিতে এমনভাবেই তাদের হিপনোটাইজ করা হতো যে তারা জান্নাতের বাগান দেখতে পেতেন। হাসাসিনরা বেশ কয়েকটি উল্লেখযোগ্য গুপ্ত হত্যার সাথে জড়িত ছিলেন। তার মধ্যে পারস্যের সেলজুক সাম্রাজ্যের প্রধানমন্ত্রী নিজাম আল মুলকের হত্যা, ইংল্যান্ডের রাজা লায়ন হার্টের সময় হাসাসিনরা বিভিন্ন খ্রিস্টান নেতাদেরকে হত্যা করেন। হাসাসিনরা মঙ্গলদেরও প্রতিহত করার চেষ্টা করেছিল, যদিও পরবর্তীতে মঙ্গলরা আলামুত দুর্গ দখল করে এবং তাদের প্রভাব শেষ করে। মূলত হাসাসিনদের নাম থেকেই বর্তমান অ্যাসাসিন শব্দটি উৎপত্তি। তাদের প্রভাব কেবল মধ্যযুগই ছিল না, বরং আধুনিক গুপ্তঘাতক দলগুলোর উপরও বেশ প্রকট আকারে পড়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।